জাপানের একটি চলন্ত বুলেট ট্রেনে একজন রহস্যময় লোক ফিট করে রেখেছে ভয়াবহ বোমা। ট্রেনের গতি ঘন্টায় একশো কিলোমিটারের নিচে নামলেই বোমা ফেটে যাবে। ট্রেনে রয়েছে হাজারো যাত্রী। ট্রেনের ভেতরে শুরু হয় আতঙ্ক, বিশৃঙ্খলা আর বাঁচা মরার লড়াই। কে সেই সন্ত্রাসী? এই ভয়াবহ নাশকতার মাস্টারমাইন্ড কে? প্রতিশোধ, বিশ্বাসঘাতকতা এবং এক অসম্ভব উদ্ধার মিশনের গল্প, যেখানে প্রতিটি সেকেন্ড মানে জীবন মৃত্যুর হিসাব। তাহলে সরকার কি ট্রেনের যাত্রীদের বাঁচাতে পারবে? আর কি সেই গোপন সত্য যা পুরো জাপানকে কাঁপিয়ে দিয়েছিল? তো চলো জেনে নেওয়া যাক। আজকের মুভির নাম Bullet Train Explosion. মুভির এক্সপ্লেন শুরু করার আগে তোমাদের নিকট আমার একটি বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার এই চ্যানেলে এখনো সাতশো সাবস্ক্রাইবারও পূরণ হয়নি, এক হাজার সাবস্ক্রাইব করে দাও প্লিজ তাড়াতাড়ি। তাহলে আর কোনো কথা না বাড়িয়ে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা দেখতে পাই হাই স্কুলের কিছু ছাত্রছাত্রী শিক্ষা সফরের উদ্দেশ্যে ট্রেন স্টেশনে এসেছে। তাদের ট্যুর পরিচালনা করছিল তাকাশি নামের একজন গাইড কন্ডাক্টর। সে তাদের সবাইকে বুলেট ট্রেন সম্পর্কে বিভিন্ন তথ্য জানাচ্ছিল, কিভাবে এই ট্রেনগুলো চলে এবং কোন কোন ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়া এতে প্রয়োজন এগুলো শেখাচ্ছিল। এই সময় একজন ছাত্র তাকে জিজ্ঞেস করে, আপনি ট্রেনের পাইলট না হয়ে গাইড কন্ডাক্টর হলেন কেন? তাকাশি হেসে উত্তর দিয়ে বলে, মানুষের প্রয়োজন মেটাতে, যাত্রীদের দেখাশোনা করতে আমার ভালো লাগে, আর এই কারণেই আমি আমার কাজে খুব দক্ষ। ঠিক তখনই হায়াবুসা ষাট নামের ট্রেনটি প্ল্যাটফর্মে এসে পৌঁছায়। এই ট্রেনে করে ওই হাই স্কুল ছাত্রছাত্রীরা শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা হবে। সবাই খুব উত্তেজিত ছিল, শুধু ইউজিকি নামের একটি মেয়ে ছাড়া। সে খুব চুপচাপ ছিল। ট্রেনের বিজনেস কামরায় আমরা দেখি একজন নারী রাজনীতিবিদ, একজন ইউটিউবার এবং একজন বড় ব্যবসায়ী তাদের পরিচয় গোপন রেখে টোকিওর উদ্দেশ্যে যাচ্ছে। বুলেট ট্রেনটি স্টেশন ছাড়ে। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু হঠাৎ কন্ট্রোল সেন্টারে তীব্র সাইরেন বেজে ওঠে। একটি রহস্যময় ফোন কল আসে। সেই রহস্যময় লোকটা বলে, হায়াবুসা ষাট ট্রেনে বোমা রাখা হয়েছে, আর ট্রেনের গতি যদি ঘন্টায় একশো কিলোমিটারের নিচে নেমে যায় তবে বোমা ফেটে যাবে। প্রথমে এটাকে কেউ গুরুত্ব দেয় না, কিন্তু কিছুক্ষণ পর খবর আসে একটি কার্গো ট্রেন ঠিক এমনভাবে বিস্ফোরিত হয়েছে। অজ্ঞাত লোকটির কথা সত্য প্রমাণিত হয়। সেই রহস্যময় লোকটি আবার ফোন করে জানায়, এইটা শুধু ডেমো ছিল, যাতে তোমরা বিশ্বাস করো। এতেই সবাই স্তব্ধ হয়ে যায়। এইবার সেই রহস্যময় লোকটি তার নিজের দাবি জানায়, তাকে একশো বিলিয়ন ইয়েন দিতে হবে, প্রশ্ন না করে তার অ্যাকাউন্টে জমা করতে হবে, তখন এসে বোমা নিষ্ক্রিয় করবে। কিন্তু সরকার সরাসরি জানিয়ে দেয়, জাপানের নীতি হলো সন্ত্রাসীদের সাথে কখনোই দর কষাকষি না করা, তারা কারো দাবি মেনে নেবে না। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ট্রেনের ভেতরে থাকা হাজার হাজার যাত্রী দিশাহারা হয়ে পড়ে। ট্রেনের ভেতরে আতঙ্ক আরো বাড়তে থাকে। ঠিক তখনই সে ইউটিউবার তার সোশ্যাল প্ল্যাটফর্মে একটি ওয়েবসাইট খোলে, যেখানে মানুষ চাইলে অর্থ দিতে পারবে, যাতে সন্ত্রাসী ছাওয়া টাকা জোগাড় করা যায়। যেহেতু সরকার দিতে রাজি নয়, এরপর দেখা যায় জাপানের মানুষ সত্যি ডোনেশন দিতে শুরু করে, একের পর এক অর্থ জমা হতে থাকে আর সেই লোকটি অ্যাকাউন্টের ব্যালেন্স শেয়ার করে সবাইকে দেখায়। এদিকে ট্রেনের ভিতর আলোচনা চলতে থাকে যে বোমা যে লাগিয়েছে সে কি এই ট্রেনেই আছে। সন্দেহ যায় এক মুখোশধারী মানুষের উপর, যে সকলের আতঙ্কের মাঝে নিশ্চিন্তে লাঞ্চ খাচ্ছিল। তখন তার অতীত প্রকাশ পায়। লোকটি ছিল একটি এয়ারক্রাফট রিপেয়ার কোম্পানির মালিক। এক কর্মীর গাফিলতিতে ভুলভাবে রিপেয়ার করা একটি হেলিকপ্টার দুর্ঘটনায় পড়েছিল। এতে অনেক ছাত্রছাত্রী মারা গিয়েছিল। এরপর থেকে মানুষ তাকে ঘৃণা করতে শুরু করে। তাকে চিনতে পেরে সবাই আরো রেগে যায়। লোকটা গভীর বিষণ্ণতায় ভুগছিল। তখন সেই নারী রাজনীতিবিদ, যে নিজেও নানা কেলেঙ্কারিতে বিতর্কিত ছিল, তাকে সান্ত্বনা দিয়ে বলে, স্ক্যান্ডেল মানুষ একদিন না একদিন ভুলেই যাবে, তাই এগুলো নিয়ে মন খারাপ করো না। ঠিক তখনই উপস্থিত হয় সেই অদ্ভুত স্কুল ছাত্রী যার নাম ইউজিকি। সে নিজেই স্বীকার করে যে বোমা লাগিয়েছে সে নিজেই। সেই স্কুলের মেয়েটি এত বড় পরিকল্পনা করেছে শুধুমাত্র নিজের বাবার বিরুদ্ধে প্রতিশোধ নিতে। ইউজিকির বাবা ছিল একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার এবং এক অত্যাচারী পিতা। তার বাবা তাকে খুব মারধর করত, গালি দিত, সবই করত। মা মারা যাওয়ার পর ইউজিকি একেবারে একা হয়ে গিয়েছিল। তার সবচেয়ে ঘৃণা হতো যখন তার বাবা মিথ্যা বীরত্বের গল্প শোনাতো, কারণ উনিশশো পঁচাত্তর সালে একটি বুলেট ট্রেনে বোমা বিস্ফোরণের ঘটনায় তার বাবাকে নায়ক হিসেবে দেখানো হয়েছিল, কিন্তু এটা ছিল সম্পূর্ণ মিথ্যা। আসলে সেই দিন সন্ত্রাসী যখন পুলিশের হাতে ধরা পড়তে যাচ্ছিল, তখন নিজেই নিজের বাড়িতে বোমা ফাটিয়ে আত্মঘাতী হয়। কিন্তু সরকার মানুষের সামনে নিজেদের ব্যর্থতা স্বীকার করতে চায়নি, তাই তারা মিথ্যে গল্প বানিয়ে ইউজিকির বাবাকে সেই নায়ক হিসেবে তুলে ধরে। এরপর থেকে মানুষ তাকে সম্মান করতে থাকে। কিন্তু ইউজিকি একদিন সত্য জানতে পেরে ভেতরে ভেতরে তার বাবার উপর ক্ষুব্ধ হতে থাকে। প্রতিশোধ নিতে ইউজিকি সেই মৃত সন্ত্রাসী ছেলের সাথে যোগ দেয়। সেও তার বাবার মৃত্যুর জন্য সরকারের উপর প্রতিশোধ নিতে চাইছিল। তাই ইউজিকি এবং লোকটি একসাথে মিলে বোমা তৈরি করে ট্রেনে লাগিয়েছিল। ইউজিকি যাত্রীদের বলে, আপনাদের জন্য আমার একটি অপশন রয়েছে, আপনারা চাইলে আমাকে হত্যা করতে পারেন, কারণ সব বোমা আমার হৃদয়ের ভেতরে পেসমেকারের সাথে যুক্ত। আমি মরলে সব বোমা নিষ্ক্রিয় হয়ে যাবে। তার কথা শুনে তাকাশির খুব মায়া হয়। সে ছিল খুব উদার মনের মানুষ। সে তাকে আঘাত না করে জড়িয়ে ধরে। এদিকে উদ্ধার অভিযান শুরু হয়। সরকার এবং কন্ট্রোল রুম মিলে সিদ্ধান্ত নেয় যে কামরাগুলোতে বোমা নেই সেগুলো থেকে যাত্রীদের সরিয়ে নেওয়া হবে। এরপর কথা মতো এক এক করে অনেক যাত্রীকে নিরাপদ কামরায় স্থানান্তর করা হয়। এরপর ট্রেনের সেই অংশটি চলন্ত ট্রেন থেকে বিচ্ছিন্ন করা হয়। তবুও অনেকে ট্রেনে রয়ে যায়। বাকি যাত্রীদের বাঁচাতে কন্ট্রোল রুমে আরেকটি পরিকল্পনা করে। হায়াবুসা সাইটের সমান্তরালে আরেকটি ট্রেন চালানো হবে। দুটো ট্রেনকে সমান গতিতে রাখা হবে, মাঝখানে একটি ব্রিজ বানানো হবে আর যাত্রীরা একে একে অন্য ট্রেনে উঠে যাবে। এইভাবে অনেককে বাঁচানো গেলেও নয়জন যাত্রী রয়ে যায়। ট্রেন টোকিও শহরের দিকে ঝড়ের গতিতে এগুচ্ছিল, কিন্তু সেদিন টোকিও স্টেশন মেরামতের জন্য বন্ধ ছিল। এইদিকে ট্রেনের গতি কমালে বোমা ফেটে যাবে, আবার স্টেশনেও ট্রেন থামানো যাবে না, ভয়াবহ বিপর্যয় ঘটবে। তার উপর সামনাসামনি আরেকটি ট্রেন আসছিল। দুটো ট্রেনও বিপদের মুখে। তাকাশি দ্রুত সিদ্ধান্ত নিয়ে অন্য ট্রেনটিকে সময় মতো আলাদা লাইনে সরিয়ে নেয়। এতে বড় দুর্ঘটনা থেকে বেঁচে যায়। কিন্তু ট্রেনে থাকা নয়জন এখনো বিপদে। তাকাশি তখন আরেকটি দারুণ পরিকল্পনা করে। প্রথমে বোমাযুক্ত কোচটি আলাদা করে, এরপরে যেটিতে মানুষ আছে সেটিও বিচ্ছিন্ন করে। একই মুহূর্তে ট্র্যাক সুইচ করে দেয়, ফলে ইঞ্জিনে গিয়ে অন্য লাইনে চলে যায় আর যাত্রী সহ কোচটি আগের লাইনে ধীরে ধীরে থেমে যায়। ওই নয়জন অবশেষে বেঁচে যায়। অন্যদিকে ইঞ্জিন সহ খালি ট্রেন একটি নিরাপদ জায়গায় পৌঁছে কন্ট্রোল রুম থেকে গতি কমানো হয়, ফলে ট্রেনটি বিশাল বিস্ফোরণে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তবে সৌভাগ্যবশত কেউ আহত হয়নি। এরপর ইউজিকিকে গ্রেপ্তার করতে পুলিশ পৌঁছায়। একজন পুলিশ অফিসার জিজ্ঞেস করে, তোমার কি কোনো অনুশোচনা হচ্ছে, কিছু বলতে চাও? কিন্তু ইউজিকি চুপ থাকে। এরপর তাকে থানায় নিয়ে যাওয়া হয়। তাকাশির সহকারী কন্ডাক্টর যে এই পুরো ঘটনায় আহত হয়েছিল তাকে হাসপাতালে নেওয়া হয়। এদিকে তাকাশি ও ইউটিউবার দুজনেই সবার চোখে নায়ক হয়ে ওঠে। তাদের উপস্থিত বুদ্ধি অসংখ্য মানুষের প্রাণ বাঁচায়। শেষে সবাইকে উদ্ধার করা হয় এবং গল্প এখানে শেষ। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ একটি অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা। দেখা হচ্ছে খুবই দ্রুত নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।